মঙ্গলবার মন্তেশ্বরের কুসুমগ্রামে হল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী। দেশের বাইরে থাকার জন্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি রাজ্যের মন্ত্রী তথা মন্তেশ্বরের বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ সাংবাদিকদের জানান, সিদ্দিকুল্লাহ বারবার আক্রান্ত হচ্ছে। এই প্রসঙ্গে কুণাল ঘোষ বলেন, দলের নেতৃত্ব বিষয়টা দেখছেন। আমাদের কাজ হচ্ছে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, সেটা অটুট আছে, অটুট থাকবে। বাকিটা দলের নেতৃত্ব দেখবে। উত্তরবঙ্গে বিজেপি বিধায়ক আক্রান্তের ঘটনায় এনআইএ দাবি নিয়ে কুণাল ঘোষ বলেন, গতকালের ঘটনায় আমরা নিন্দা করছি। কেন মানুষ ক্ষুব্ধ সেটা ওদেরকে ভাবতে হবে। ওরা মানুষের টাকা আটকাবে, টাকা পেতে দেবে না, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশে তাড়াতে চাইছে। আমরা এই মারধর পছন্দ করি না। আজ খগেন মুর্মুকে দেখতে গিয়েছেন মুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে বলেন, এটাই আমাদের সৌজন্য। মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার যখন সিপিআইএম মেরেছে, জ্যোতি বসু দেখতে গেছেন, একটাও ছবি দেখাতে পারবেন? ত্রিপুরায় তৃণমূলের সকলকে যখন মেরেছে, বিজেপি কেউ দেখতে গিয়েছে? তৃণমূল এই বিষয়ে জড়িত নয়, হামলায় বিশ্বাস করে না। আজ উত্তরবঙ্গে ফের বিজেপি বিধায়কের ওপর হামলার ঘটনায় কুণাল ঘোষ বলেন, বিজেপি বিধায়কেরা বলে এসেছেন 100 দিনের কাজের টাকা পেতে দেব না, দিল্লিকে বলছি টাকা না দিতে। তারা লোক খেপিয়ে রাখবেন, যখন লোক খেপে গিয়ে তার হিসেব নিতে চাইবে তখন তৃণমূলের ওপর দোষ দেবেন। এটা কেমন কথা?
দেবো কি, দিয়ে তো এলাম। এত বিরাট ভালো জনসভা, সর্বস্তরের নেতৃবৃন্দ রয়েছেন, সব প্রজন্মের নেতৃবৃন্দ রয়েছেন, জেলা নেতৃত্ব, ব্লক নেতৃবৃন্দ, সবথেকে বড় কথা মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি রয়েছে। ফলে নিশ্চিতভাবে একটা বিপুল জয় আসবে এবং আমরা আবার এখানে 16-এ 16 করব, একদম পরিষ্কার। এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে মন্তেশ্বর ব্লকের।
দাদা, এখানকার যিনি বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী বারবার আক্রান্ত হচ্ছেন, দল কি ভাবছে, কি বলবেন?
এটা দলের নেতৃত্ব দেখছেন, ওগুলো সব দলের নেতৃত্ব দেখবেন। আমাদের কাজ হচ্ছে এই যে সাধারণ মানুষ বা সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আস্থাটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, সেটা মানুষের আস্থাটা পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, তো সেটা অটুট আছে, সেটা অটুট থাকবে, বাকিটা দলের নেতৃত্ব দেখছেন।
গতকাল বিজেপি বিধায়ক সাংসদ আক্রান্ত হয়েছেন, এনআইএ দাবি জানাচ্ছেন কি বলবেন, গতকালকের ঘটনায় বিজেপি এনআইএর দাবি জানাচ্ছে?
গতকালের ঘটনার তো আমরা নিন্দা করেছি, কিন্তু কেন মানুষ ক্ষুব্ধ সেটা তো ওদের ভাবতে হবে। ওরা মানুষের টাকা আটকাবে, মানুষের টাকা পেতে দেব না বলবে, বাংলা বললে বাংলাদেশি বলে তাড়াতে চাইবে, তো মানুষ রেগে থাকবে। তো আমরা এই মারধর পছন্দ করি না, কিন্তু ওড়িশায় তো গতকাল ওদের রাজ্যে ওদের নেতা গুলিতে মারা গেছে, তার কি হবে? সেটা কোন এনআইএ কোন সিবিআই যাবে?
খগেন মুর্মুকে আজকে মুখ্যমন্ত্রী দেখতে গেছেন শিলিগুড়ি হাসপাতালে।
এটাই তো তৃণমূল কংগ্রেসের সৌজন্য। মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেছেন, নজির গড়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন সিপিএম বারবার মেরেছে, একটা ছবি দেখাতে পারবেন জ্যোতি বসু দেখতে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে? সেই ছবি তো নেই। ত্রিপুরায় যখন তৃণমূলের সকলকে মেরেছে, হসপিটালে ভর্তি, ত্রিপুরার কোনো বিজেপির মুখ্যমন্ত্রী কোথাও কাউকে দেখতে গেছে? দেখতে যাননি। তো ফলে এটা এখানে তৃণমূল জড়িত নয়, আর তৃণমূল এই হামলা এতে বিশ্বাস করে না। তৃণমূল বলছে কেন ক্ষোভ, সেটা আপনারা ভেবে দেখুন। মানুষ রেগে আছে, কিন্তু রাগের এই বহিঃপ্রকাশ যে কাউকে মারা হবে, এটা তৃণমূল সমর্থন করে না।
আজকে একজন বিধায়ক, বিজেপি বিধায়ক উত্তর কংগ্রেসের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে।
আরে বিজেপি বিধায়করা বলে এসছেন 100 দিনের টাকা পেতে দেব না, দিল্লিকে বলছি টাকা না দিতে, আবাসের টাকা পেতে দেব না, বাংলা বললে বাংলাদেশি, তারা লোক খেপিয়ে রাখবেন, আর তারপরে লোক সেটা নিয়ে হিসাব চাইলে তখন সেটা তৃণমূলের ঘাড়ে দোষ দেবেন। এ কেমন কথা? একজন মানুষ তিনি জানেন তার 100 দিনের টাকাটা বিজেপি পেতে দেয়নি, তারা গর্ব করে করে বলেছেন। একজন মানুষ জানেন তার আবাসের টাকা বিজেপি পেতে দেয়নি। একজন মানুষ জানেন তার কোনো পরিযায়ী ভাই বাংলায় কথা বলে, বিজেপি রাজ্যে তাকে সঙ্গে সঙ্গে বাংলাদেশি বলা হচ্ছে, অকথ্য ভাষায় গালাগালি করা হচ্ছে। তো ফলে মানুষের সেই রাগটা আছে। আমরা রাগের বহিঃপ্রকাশে মারধর সমর্থন করি না, বাট বিজেপিকে ভাবতে হবে যে গ্রাম বাংলার মানুষ ক্ষুব্ধ কেন। Thank you.
উপস্থিত ছিলেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, দলের অন্যান্য নেতৃত্বরা। মন্তেশ্বর থেকে কমল বড়ার রিপোর্ট, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।